শোনা যাচ্ছে? একটু কমেন্ট করবেন। সবকিছু ক্লিয়ার আছে? কেউ লাইভে জয়েন হয়ে যান। ফোনের দিকে দে। ভয়েস শোনা যায়? ভয়েস শোনা যায়? ঠিক আছে। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। বিষয়টা হচ্ছে যে আমাদের নোয়াখালী একটা দ্বীপ, অত্যন্ত প্রত্যন্ত একটা অঞ্চল, এখানে হাতিয়া দ্বীপ। হাতিয়া দ্বীপটা হচ্ছে আমাদের দুইটি মানে অঞ্চলে বিভক্ত, একটা হচ্ছে নদীর ওপারে আর একটা হচ্ছে নদীর এপারে। নদীর ওপারটা হচ্ছে দক্ষিণ হাতিয়া আর এটা হচ্ছে উত্তর হাতিয়া। তো হাতিয়ার বেশিরভাগ অঞ্চলে হচ্ছে নদীর দক্ষিণ পারে, যেখানে প্রায় 10 লক্ষ লোকের বসবাস। ওখানে হাতিয়া অধিকাংশটাই ওখানে, এপারেও কম, এপারেও মিনিমাম 2-1 লাখ মানুষ হবে, এরকম হবে। আর ওপাশে অনেক মানুষ, ওপাশে নিঝুম দ্বীপ সবকিছু আজকে সাধারণ বন্যাতে আজকে 3 নম্বর বিপদ সংকেতেও পুরা নিঝুম দ্বীপ ডুবে গিয়েছে, এবং কি ওখানে পুরা হাতিয়া দক্ষিণ অঞ্চল প্রায় অধিকাংশটাই ডুবে গিয়েছে। তো আমি ওখানে নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি কথা বলতে চাচ্ছি আমাদের হাতিয়ার দক্ষিণ উত্তর অঞ্চল যেটা ওটা নিয়ে। এখানে আজকে আমি দুপুরবেলা গিয়েছিলাম, প্রায় দুপুর 2টা বা 3টা এটার মধ্যে গিয়েছিলাম। ওখানে প্রচন্ড পরিমাণ আজকে আমি যা দেখলাম, বাতাসের তীব্রতা এত বেশি ছিল যে ওখানে ওই সময় বাতাসের তীব্রতা যদি আমি বাতাসের স্কেল দিয়ে পরিমাপ করতাম, হয়তো বা ওখানে বাতাসের পরিমাপ থাকতো ঘন্টায় 110 থেকে 120, যেটা এখন আরো বেড়ে এখন প্রায় ঘন্টায় 120 থেকে 130 হচ্ছে। আমি দেখতে পেলাম যে আজকে দুপুরে যখন আমি গেলাম ওইখানে, যে নদী ভাঙার তীব্রতা এত পরিমাণ বেড়েছে যেটা বলার বাহিরে। এবং কি আমি এটাও দেখলাম যে আজকে এখানে অনেক অসহায় মানুষ, অনেক অসহায় মানুষ যারা দিন এনে দিন খায়, যাদের বসত ভিটা নাই, তারা এখানে নদীর কূলে বসবাস করে। ওই নদীর কূলে বসবাস করা মানুষরা এখানে পানিতে ডুবে তাদের ঘর বাড়ি সবকিছু প্রায় আজকে বিলীনের পথে। তো এখানে আমি দেখলাম যে আজকে দুপুরে প্রায় এখানে 3 থেকে 4 ফিট বা তার থেকে বেশি হতে পারে, মানে রাস্তার উপরে ছিল এই পানিটা। যেটা যদি নর্মালি একটু পানি আমি বলতে চাই যে নদী থেকে, নদীর যে লেভেলটা, কাপের সাথে যে লেভেলটা, ওই লেভেল থেকে মিনিমাম 5 থেকে 6 ফিট ছিল, যেটা রাস্তার উপরে ছিল 3 থেকে 4 ফিট। যে 3 থেকে 4 ফিট রাস্তার উপর যদি পানি থাকে তাহলে অত্র অঞ্চলে মানুষদের কি অবস্থা? মানুষদের তো অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে যে আমাদের নোয়াখালী অঞ্চলে হাতিয়া দ্বীপে একটা ভাই কমেন্ট করলেন। বিষয়টা হচ্ছে যে আমি যেটা নিয়ে কথা বলতে আসছি, আমাদের এখানে এই হাতিয়ার উত্তর অঞ্চলে নিয়ে অনেকেই অনেক প্রকার আশ্বাস দিয়েছে যে এখানে আপনার ব্লক হবে, ব্লক হয়ে এটা সম্পূর্ণ একটা সুরক্ষিত এলাকা থাকবে, কিন্তু না, আমি যেটা দেখলাম এখানে অনেকজন লোক আসছে, অনেকে অনেক কিছু বলছে, বলার পরে আমাদেরকে এমন ভাবে আশ্বাস দিয়েছে যে এখানে পুরা এলাকাটা ব্লকে ইয়ে করে দেবে, যে এলাকাটা সুরক্ষিত থাকবে, কিন্তু না, কোনোদিনও কোনো কিছু হয় নাই এবং কি হওয়ার আমরা কোনো সম্ভাবনা দেখছি না। এখানে আজকে অল্প কিছু বিপদসীমায় শুধুমাত্র 3 ছিল, যেটা হয়তো আজকে রাত্রে আমি একটু আগে আপনাদের মাঝে একটা লাইভ শেয়ার করছিলাম, আপনারা হয়তো একটু যান্ত্রিক ত্রুটির কারণে দেখতে পারেন না। আমি এখন লাইভটা ঠিক করে দিয়েছি, এখন আপনারা চাইলে দেখে আসতে পারেন যে ইউটিউবে আজকে দেখাইতেছিলাম আমি আপনাদেরকে নদী পাড়ে গিয়া যে পরিমাণ ছিল।
আচ্ছা, কথা সাউন্ড শোনা যাচ্ছে না কেন বলো? ভয়েস সমস্যা আমার।
কথা সাউন্ড তো শোনা যাচ্ছে, চেক করতো, ফোন চেক কর,
চেক করতো।
চেক কর। হ্যাঁ, যেটা বলতেছিলাম, এখানে একটু আগে লাইভ করছিলাম, ওই লাইভে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। চেক করতো।
আরে কোনো কথা বল। বল বল।
হ্যাঁ, যেটা নিয়ে কথা বলতেছিলাম, আমরা দেখতেছিলাম যে একটু আগে আমরা লাইভে গিয়েছিলাম, যে লাইভে আপনারা হয়তো দেখছেন অনেকেই যে প্রচন্ড পরিমাণ বাতাস, যেটা দিনের থেকেও অনেক পরিমাণ বেশি। আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি হয়তো জানি না, তো আপনারা দেখবেন যে ইউটিউবে গিয়ে হয়তো আমার চ্যানেলের ভিতরে ঢুকলে আপনি দেখতে পাবেন যে বাতাসের তীব্রতা এত বেশি ছিল, এত বেশি ছিল যে আমি ফোনে যে নিয়ে দাঁড়িয়ে থাকবো, ফোন নিয়ে দাঁড়িয়ে থাকার মতো অবস্থা ছিল না, প্রচন্ড পরিমাণ বাতাস ছিল, যেটা মানে খুবই বিপজ্জনক এই এলাকার জন্য। এই এলাকাতে মানুষ বসবাস করে প্রায় 1 থেকে 1.5 লাখ মানুষ এই হাতিয়া উত্তরাঞ্চলে, যেটা আজকে সবাই বিপদে পড়ে আছে, হয় নাই। তারপরও যে পরিমাণ বাতাস আছে এবং কি বাতাসের গতি প্রায় ঘন্টায় 100 থেকে 130 কিলোমিটার হচ্ছে, তো এটা অত্যন্ত বেশি, যেটা আমাদের হাতিয়া অঞ্চলের জন্য খুবই বিপজ্জনক বিষয়। এটা আমি অনেককে বললাম যে এখানে আশ্রয়কেন্দ্রে আসার জন্য, অনেকে আসছে, অনেকে তাদের গরু এবং ছাগল, হাঁস, মুরগি এগুলো নিয়ে আশ্রয়কেন্দ্রে আসার জন্য চেষ্টা করতেছিল। অনেকে আটকা পড়ে গেছে পানির কারণে। যারা আসতে পারে নাই তারা এখনো বাড়িতেই সীমাবদ্ধ আছে। তাদের বাড়ির আশেপাশে প্রচন্ড পানি, যেটা সব 4 থেকে 5 ফুট পর্যন্ত পানি আছে। আমরা একটু আগে দেখে আসলাম যেখানে ওখানে একটা লোকের সাথে আমাদের দেখা হলো। ওই লোকটা আমাদেরকে বলেছিল যে আজকের দিনে প্রচন্ড হাওয়া ছিল সারাদিন। আমরা তো দুপুরে গিয়েছিলাম, আমরা যেটা দেখলাম, আমরা চোখেও দেখলাম, ওই লোকটা বলেছিল যে সকাল থেকে মৃদু মৃদু বাতাস ছিল, যেটা দুপুরের দিকে একটু বেড়েছে, বিকেল থেকে এখন আরো বেড়েছে। আমাদের রাতের দিকে কি হবে আমরা জানি না। আমাদের বাড়িঘর না, আমাদের বাড়িঘর সবকিছু আজকে জলোচ্ছ্বাসে ভেঙে গেছে এবং কি রাত্রে হয়তো আরো এটার তীব্রতা বাড়তে পারে, উনি এটা বলতেছিল। এবং কি বলার ওনার চোখে আমরা যে বাসা দেখতে পেয়েছি, একটা বাসা হচ্ছে যে আমাদের হাতিয়া অঞ্চলে একটা ব্লকের প্রয়োজন, যেটা আমাদের এই হাতিয়া অঞ্চলে সবার মনে চাওয়া যে আমাদের হাতিয়া উত্তরাঞ্চলে ব্লক দিয়ে এই পুরা এলাকাটাকে সেভ করার জন্য। পুরো এলাকাটা খুবই সুন্দর একটা এলাকা, যেটা আপনি হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা অনেক সুন্দর একটা এলাকা, সুন্দর একটা এলাকা। এটা ভেঙে প্রায় অনেক অংশ বিলীন হয়ে গেছে। যেটা আগে ছিল এখানে একটা চর ছিল, চর বাসান, যেটা হাতিয়ার আন্ডারে ছিল। ওই চর বাসানটা ভেঙে এখন প্রায় আমাদের সুবর্ণচরের কাছাকাছি চলে আসছে। এই ভাঙাটা রোধ করার জন্য একটাই হচ্ছে ইস্যু আছে, এসে হচ্ছে নদী ভাঙাতে ব্লক দিতে হবে। ব্লক দিলে এটা সেভ হবে। এখানে হাতিয়ার সর্বোচ্চ মানুষের প্রাণের দাবি একটাই যে নদী ভাঙ্গা ব্লক করতে হবে, এটাই। তুমি কিছু বলবা?
বলার তো অনেক কিছু, কিন্তু বলতে গেলেও অনেক কিছু কষ্ট লাগে। মানুষ কতটা দুঃখ কষ্টের সাথে থাকলে এভাবে বসবাস করে। বৃষ্টি এবং আজকের বন্যার পানিতে তাদের বসত বাড়ির ভিটার উপরে পানি চলে গেছে, কিন্তু তারা ওখান থেকে বাইরে দিচ্ছে না। তাদের হাঁস, মোরগ, গরু, ছাগল এগুলো নেওয়ার মতন যে রোড, ওই রোড পর্যন্ত ডুবে গেছে। তাহলে একটা মানুষের যদি যাতায়াতের রোড পর্যন্ত পানিতে বিলীন হয়ে যায়, তাহলে ও মানুষটা চলাচল কিভাবে করবে? এত খারাপ পরিমাণ পরিস্থিতি। হাতিয়ার উত্তরাঞ্চলে যে কালাজুর বাজারের যে সাইডটা, এখানে একটা আশ্রয় কেন্দ্র নাই। আশ্রয় কেন্দ্র যেটা ছিল সেটা এক প্রভাবশালী নেতার কারণে সেটা এখন পর্যন্ত এখন আর নাই, ওটা ভেঙে ফেলা হয়েছে। এবং যাই কিছু আছে, মানে একটা নদীর পাশে যদি ভালো কিছু থাকে, ওটা হচ্ছে যায় নেতা কর্তা প্রভাবশালীদের কারণে এটা চলে যায়। এখনো পর্যন্ত রোডের যে পরিস্থিতি, রোড দিয়ে যে গাড়ি চলবে, গাড়ি চলাচলের পরিমাণ একটা জায়গা নাই। রোড পুরোপুরি উল্টে গেছে।
পুরো রোড গাছে হয়ে গেছে।
পানি পানিতে পানিতে পুরো রোড, পানির কারণে পুরো রোড চলে গেছে। বাতাস, গাছপালা পড়ে মানুষের যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি যারা চাষাবাদ করছে তাদের প্রত্যেকটা মানুষের প্রায় কমপক্ষে ১ থেকে ১.৫ লক্ষ টাকার উপরে, ১ থেকে ১.৫ লক্ষ টাকার বেশি মানুষের লস, প্রায় কোটি টাকার মতো একটা আমাদের এলাকার মানুষের লস।
হুম।
এগুলো তো সরকার দেখতেছে। আমরা এই নোয়াখালীতে যদি কৃষি, নোয়াখালী কৃষির কারণে যদি বিখ্যাত হয়, তাহলে আমাদের সুবর্ণচরের এই অংশটা হচ্ছে কৃষির প্রাণ। এই কৃষির প্রাণটা এখন কি মানুষ কি করবে সেটা বোঝা যাচ্ছে না। মানুষের চাষাবাদ হতে যা কিছু আছে সব পানিতে ডুবে গেছে। এখন এই জায়গায় কিন্তু আর চাষাবাদ এবছর হচ্ছে না, কারণ যে পরিমাণ লবণাক্ত পানি এসেছে, এই পরিমাণ পানিতে এই জায়গায় এবছর আর চাষাবাদ হবে না। মানুষ একেবারে নিঃস্ব, একেবারেই নিঃস্ব অবস্থায় আছে মানুষ। আপনারা প্রত্যেকে লাইভটা শেয়ার করুন, পৌঁছায় দেন উপর অবস্থা থেকে, যেন এখানে একটা ভালো একটা বাঁধের ব্যবস্থা হয়, মানুষ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে। মানুষের এখানে এমন এমন মানুষ আছে প্রায় ৭ থেকে ৮ বার তাদের নদীতে ঘর বিলীন হয়ে যাওয়ার পরও তারা এখনো নদীর পাশে আছে। কি করবে, যাওয়ার জায়গা নাই তো, এরকম অবস্থা আছে, এরকম একটা অবস্থা। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের লাইভটা শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করেন, আমরা আরো মানুষকে দেখার সুযোগ করে দিন। এখনো পর্যন্ত প্রচুর পরিমাণ বাতাস, নেটওয়ার্ক বিচ্ছিন্ন এলাকা, কারেন্ট নাই। আমরা মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আমাদের সকল কার্যক্রম চালাচ্ছি। এমনকি জেনারেটর যেটা ছিল সেটাও অতিরিক্ত বাতাসের কারণে জেনারেটরও চলছে না, এবং আমাদের এলাকাতে কোনো প্রকার নেটওয়ার্ক সংযোগ পাওয়া যাচ্ছে না।
নেটের কারণে টাওয়ার অফ হয়ে গেছে।
পকেট রাউটার আমাদের যেটাকে বলে, ওটা দিয়ে আমরা এখনো পর্যন্ত চালাচ্ছি, আমাদের ইনস্টল করে যাচ্ছি।
করে যাচ্ছি।
আমরা কিন্তু সরাসরি সিম সংযোগ পাচ্ছি না, যে একটা মানুষজন যোগাযোগ করবো ব্যবস্থাটাও নাই। বিদ্যুৎ তো সেই সকাল থেকে বিদ্যুৎ নাই। আর রাত্রে গিয়ে দেখলাম অনেক মানুষ এখনো পর্যন্ত বসত বাড়িতে আছে। তারা আসবে কিভাবে? তাদের তো এখনো পর্যন্ত গরু, ছাগল, হাঁস, মুরগি অনেকের অনেক কিছু আনা যায় না। আমরা যতটুকু পরিমাণ সহযোগিতা করার চেষ্টা আমাদের পক্ষে সম্ভব আমরা তা করেছি, মানুষকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য বলেছি। কিন্তু এখন এই এলাকার মানুষের কারো ত্রাণ লাগবে না, আমাদের এলাকার মানুষের ত্রাণ লাগবে না। কিন্তু এখানে একটা জিনিসই প্রয়োজন, একটা বাঁধ, বেড়িবাঁধ প্রয়োজন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়েকটা বেরি হইতেছে, আসতেছে, যাইতেছে। প্রায় 3টা বেড়িবাঁধ সরকার থেকে এসছে, প্রত্যেকটাই আবার নদীতে বিলীন হয়ে গেছে। আজকে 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 সম্ভবত প্রায়
বাজেট আসতেছে যেটা নেতা মেম্বারের হাত দিকে
10 থেকে 12টা বাড়ি সরাসরি নদীতে চলে গেছে। এই আজকে সকাল থেকে এখন পর্যন্ত, রাত্রে কি পর্যন্ত হয় সেটা বলা যাচ্ছে না। এই গণমানুষের এই একটা এলাকা, যেখানে প্রায় প্রতিনিয়ত কোটি কোটি টাকার চাষাবাদ হয়, কোটি কোটি টাকার চাষাবাদের লেনদেন হয়। এই এলাকার যদি এই অবস্থা হয়, তাহলে আমরা পরবর্তীতে কিভাবে আমরা আমাদের আহ এভাবে আমরা আমাদের এই সমস্ত স্বাস্থ্য খাতগুলা উন্নয়ন করতে পারবো? আমাদের যে চাষাবাদের যে ক্ষেতগুলা, এইখান থেকে তো আমরা সরকারকে কোটি কোটি টাকা ভ্যাট দিচ্ছি, লক্ষ লক্ষ টাকা ভ্যাট দিচ্ছি, কিন্তু আমাদের এখানে কোনো প্রকার কাজ হচ্ছে না। আমাদের এই এলাকার কোনো প্রকার কোনো কাজ হচ্ছে না। সবাই আশ্বাস দিচ্ছে, সবাই ভোটের জন্য আসে আশ্বাস দিচ্ছে, কিন্তু মানুষ কোনো প্রকার কোনো সহযোগিতা পাচ্ছে না। একটা মানুষ আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কিছুদিন আগে যে বেড়িবাঁধটা হয়েছে, ওই বেড়িবাঁধে মানুষের জনগণের যে জায়গাগুলো নেওয়া হয়েছে এখনো পর্যন্ত ওগুলোর টাকা দেওয়া হয়নি। তাহলে টাকাগুলা কোথায়? বেড়িবাঁধ তো হয়ে গেছে, টাকাগুলো তো সরকার দিছে না, তাহলে টাকাগুলা কোথায় গেছে? টাকাগুলা কোথায় গেছে? মানুষ কিভাবে বসবাস করে?
তারা এমনিতে অনেক অসহায়।
মানুষ এমনিতেও অসহায়, নদী তাদের ঘর ভিটা ভেঙে নিচ্ছে, সেখানে একটা বেড়িবাঁধ দিছে মানুষের ভালোর জন্য, সেটা আমরা মানি ভালোর জন্য দিছে। কিন্তু সেখানে একটা তাদের জন্য একটা সরকার থেকে একটা টাকা আসছে, কিন্তু ওই টাকাটা এখনো পর্যন্ত মানুষ পায় নাই।
অনেক বড় অঙ্কের একটা টাকা আসছে যেটা অসহায় মানুষগুলো পায়নি।
অনেক বড় অঙ্কের, কিন্তু এখনো পর্যন্ত মানুষ পায় নাই। কি করবে মানুষ? একটু চিন্তা করেন, একটু ডিপলি চিন্তা করেন একটু। যারা এখনো পর্যন্ত রাজনীতিবিদ আছে, তারা যদি একটু ডিপলি চিন্তা করে আমাদের এলাকার মানুষের, এই সমস্ত মানুষের টাকাগুলা কিন্তু আমরা পেয়ে যেতে পারে। অনেকে টাকা পায় নাই, ওই দু একজন পাইছে কচি যারা, তাদের যাদের উপরের সাথে সংযোগ, যেটাকে মানুষ বলে কি উপর মহলের সাথে সংযোগ আছে, তারা টাকাগুলা পাইছে। কিন্তু যাদের এই ধরনের কোনো সংযোগ নাই, তারা দালালকে টাকা খাওয়াতে পারতেছে না, তারা এখনো পর্যন্ত পাইতেছে না। সবচাইতে কঠিনতম অবস্থায় আছে নোয়াখালী এবং হাতিয়ার দক্ষিণাঞ্চলে মানুষ, সুবর্ণচর উপজেলার একেবারে বর্ডার। আর কিছুদিন, আর কি বেশি দিন লাগবে না, সর্বোচ্চ যদি এইভাবে চলতে থাকে এক মাসের ভিতরে সুবর্ণচরও ভাঙা শুরু করবে। সুবর্ণচরের অবস্থা ধরে সুবর্ণচরকেই ধরে ফেলবে। কত সুন্দর প্রাকৃতিক একটা জায়গা, এই জায়গাটা এখন আর আমাদের মাঝে নাই।
অনেক অংশ ছিল যেটা চরবাসার নাম পরিচিত ছিল, ওই এলাকাটা কিন্তু অনেক সুন্দর ছিল।
চরবাসার ছিল, আরো অনেক জায়গা ছিল, অনেক জায়গা ছিল, অনেক জায়গা। এখান থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটারেরও অধিক জায়গা ছিল, কিন্তু এই জায়গাগুলো এখন আর আমাদের মাঝে নাই, নদীতে বিলীন হয়ে গেছে।
একটা কথা বলতে চাচ্ছি, আমাদের অত্র হাতিয়া অঞ্চলের সকল মানুষের একটাই প্রাণের দাবি, সেটা হচ্ছে যে আমাদের এই নদী ভাঙাটা আমরা রোধ চাই। এই হাতিয়া অঞ্চল মানুষ খুবই অসহায়, যেটা বলার বাহিরে। নদীর কূলে মানুষ কতটা অসহায় হতে পারে সেটা হয়তো আপনাদের কিছু ধারণা আছে, যাদের ধারণা নাই তারা একদিন এসে দেখে যাবেন যে কত একটা সুন্দর এলাকা আর মানুষগুলো কত অসহায়, কত ইনোসেন্ট। এখানে আমার বন্ধু যে বেড়িবাঁধের কথাটা বললো, ওই বেড়িবাঁধটা হচ্ছে একটা সংস্থা দিয়েছিল, ওই সংস্থা টাকা দেওয়ার একটা আশ্বাস দিয়েছিল এবং কি টাকাটা কোনো এক বড় হাতের মাধ্যমে স্থানান্তর করা হয়েছে, যেটা এখনো পর্যন্ত এই এলাকার অসহায় মানুষ যারা, যাদের জমির উপরে দিয়ে বেড়িবাঁধটা বাঁধা হয়েছে, তারা এখনো টাকাটা পায় নাই। আমাদেরকে একটু আগে একটা লোক বলছিল যে আমরা অনেক অসহায়, আমাদের থাকার ঘর ভিটা পর্যন্ত নেই, এবং কি বেড়িবাঁধ বলতে যে একটা হয়েছিল ওটার টাকা আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে টাকাগুলো আমরা 1 মাস কিংবা 15 দিনের মধ্যে আমরা পেয়ে যাব, আমাদের কাগজপত্র সবকিছু নেওয়া হয়েছে। এবং কি আমাদের হাতের টিপসই, যারা পড়ালেখা জানেন তাদের টিপসই নিয়েছে এবং অনেক থেকে স্বাক্ষর নেওয়া হয়েছে যে, এবং এটা বলে আশ্বাস দেওয়া হয়েছে যে 15 দিন কিংবা 1 মাসের মধ্যে টাকাগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। কিন্তু টাকা ঠিকই উপর থেকে আসছে, কিছু বড় হাত বা আমাদের এলাকায় আমরা বাসায় যা বলি যে নেতা বা বড় হাতের কারণে টাকাগুলো আটকে আছে, এখন ওদের কাছে আসে নাই। এবং কি আজকের যে ঘটনা নিয়ে আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখন আবহাওয়াবিদদের মতে আজকে 3 নাম্বার সংকেত দেখানো হয়েছে, যেটা অতি অল্প, যেটা অতি অল্প সবসময় আরো বেশি থাকে। এই 3 নাম্বার সংকেতের মধ্যে দিয়েও এখানে পুরা এলাকাটা পানিতে বিস্তৃত হয়ে গেছে, যার কারণে জনজীবন খুবই বিপদগ্রস্ত এবং কি অনেকেই তাদের বাড়িঘর নিয়ে খুবই মুসিবতে আছে। অনেকে এখনো পর্যন্ত আশ্রয় কেন্দ্রে আসতে পারে নাই, তাদের বাড়িঘর রেখে তারা আসতে চাচ্ছে না। তাদের একটাই প্রাণের দাবি হচ্ছে যে আমাদের বাড়িঘর যদি ভেঙে যায়, আমাদের বসতভিটা যদি ভেঙে যায়, তো আমরা কি নিয়ে থাকবো? আমরা আশ্রয় কেন্দ্রে গিয়ে বা কি করব? আমাদের যদি থাকার কোনো বাড়িঘরে না থাকে তাহলে আমরা কি করবো এটা দিয়ে? অনেকে এইগুলো ভেবে অনেকে আসে নাই, অনেকে আসছে। যারা আসছে তারা মানে তাদের মনটা রেখে আসছে তাদের বাড়িতে, যে এটা ভেবে যে আমাদের বাড়িঘর কি অবস্থা হবে, আমরা তো সেফ জায়গায় আসছি কিন্তু আমাদের বাড়িঘর কি অবস্থা হবে। অনেকে এটা ভেবে আসে নাই, অনেকে আসছে, যারা আসছে তাদের মন রেখে আসছে তার বাড়িতে। এখন মেইন কথা হচ্ছে যে আমরা একটাই, আমাদের হাতিয়া অঞ্চলের মানুষের একটাই প্রাণের দাবি হচ্ছে যে এই অঞ্চলটা বেড়িবাঁধ দেওয়ার কোনো দরকার নেই। বেড়িবাঁধ দিয়ে কি হবে? বেড়িবাঁধটা হয়তো দুই একদিন থাকবে, দুই এক মাস থাকবে, দুই এক মাস পরে আবার এটা ভেঙে যাবে। কেননা দুই এক মাস থাকার কারণ হচ্ছে যে এই যে বেড়িবাঁধগুলো দেয়, এই বেড়িবাঁধগুলো সম্পূর্ণভাবে নদীর কাছাকাছি দেয়, যেটা নদী থেকে হয়তো বা আধা কিলো বা এর থেকে কম কাছে হয়। তো এর থেকে কম কাছে হওয়ার কারণে যেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে এক বছরও লাগে না যে বেড়িবাঁধটা ভাঙতে। এখন পর্যন্ত এই হাতিয়া অঞ্চলে মিনিমাম 4টা থেকে 5টা বেড়িবাঁধ হয়েছে। যে বেড়িবাঁধের টাকা, 4টা 5টা বেড়িবাঁধের টাকা লাগছে, ওই টাকা দিয়ে মিনিমাম 2 থেকে 3 বার এই অঞ্চলে ব্লক করা যেত। কিন্তু না, এখানে অনেক নেতাদের কারণে যারা টাকাগুলো মানে বাজেট ছিল, বাজেট থাকার পরেও টাকা তাদের হাতে আসার কারণে তারা আত্মসাৎ করে ফেলছে, যার কারণে এই অঞ্চলের মানুষরা টাকা পায় নাই এবং কি ইয়াটা ব্লকটা হয় নাই। ব্লকটা না হওয়ার কারণে আজকে এরকম দুরবস্থা যে পুরা নদী যেটা ছিল, এখানে একটা এই হাতিয়া অঞ্চলে একটা চর ছিল যেটার নাম হচ্ছে বাসানচর বা এরকম কিছু একটা ছিল, চরবাসার ছিল। হ্যাঁ, চরবাসার ওটা এখান থেকে মিনিমাম 7 থেকে 8 কিলো, 7 কিলো 8 কিলো হবে না এরকম, হ্যাঁ 6 কিলো 7-8 কিলো এরকম বা এরকম কিছু একটা হবে, এরকম দূরে ছিল।
6 কিলো,
যেটা আজকে প্রায় এখানে আমরা যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে সেলিম বাজার। এই সেলিম বাজার থেকে এখন নদী প্রায় 1 থেকে কিংবা 1.5 কিলো, এর বেশি হবে না, যেটা এক সময় ছিল 7-8 কিলো বা এর থেকেও বেশি হতে পারে। তো আমরা যেটা বলতে চাচ্ছি যে আমরা যদি আরো আগে এই ব্লকের কাজটা আমাদের নেতাকর্তারা হাতে নিত বা বড় হাত যারা ছিল তারা যদি হাতে নিত, তাহলে হয়তো এতদিনে আমাদের পুরা চরটা সেফ থাকতো। এবং কি চরের যেই মানুষ অসহায়, মানে জীর্ণশীর্ণ অবস্থা, খাওয়া দাওয়া নেই তাদের, অনেকে দিন এনে দিন খায়, অনেকে যারা কাজ করতে পারে না দৈনিক দিনমজুর, তারা একদিন কাজ করে একদিনই খায়, আরেকদিন যদি কাজ যেতে না পারে তাদের খাওয়াটা হয় না, এতটা অসহায় চরের মানুষ। তো আমরা একটা কথাই বলতে চাই যে আমাদের এখনো পর্যন্ত অনেকেই নদী ভেঙে হয়তো উপরে দিয়ে গেছে, অনেকে তাদের বসত বাড়ি হারিয়ে রাস্তাঘাটে বা রাস্তার পাশে ছোট একটা তাঁবু গেড়ে ওখানে বসবাস করতেছে, ওখানে তারা জীবন কাটিয়ে দিচ্ছে। আর যাদের স্বল্প কিছু টাকা ছিল হয়তো তারা দুই এক কড়া জমি নিয়ে বসবাস করতেছে। তো আমরা চাচ্ছি যে এই আপনারা লাইভটা শেয়ার করে উপর মহল পর্যন্ত পৌঁছে দিন, যেখানে গেলে হয়তো বা এই কাজটা সমাধান হয়ে যাবে অতি দ্রুতভাবে, এবং কি আমাদের হাতিয়া অঞ্চলের মানুষরা খুবই তাড়াতাড়ি যেন একটা ব্লকের ব্যবস্থা হয়, এবং কি হাতিয়া মানুষ যেন তাদের জীবনের যে দুঃখ কষ্টটা এটা একটু হলেও মোচন হয়, এবং তারা যেন তাদের জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করতে পারে, এবং আমাদের হাতিয়ার অঞ্চলের মানুষরা যেন তাদের ছেলে সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে, এবং তাদের জীবনের যে চলমান গতিটা এটা যেন আরো সুন্দর এবং সুনিশ্চয় হয়, এটা আমরা চাচ্ছি। এবং কথা হচ্ছে যে এটা আমরা আজকে যে দুর্যোগপূর্ণ এলাকা নিয়ে কথা বলতেছিলাম, হাতিয়া অঞ্চলটা, এখানে আমরা সকালে গিয়েছিলাম, সেখানে অনেক পানি ছিল, কিন্তু সকাল থেকেও এখন পানির গতি এবং বাতাসের গতি অনেক বেড়েছে, যেটা আশঙ্কাক্রমে 100 থেকে 130 হতে পারে। তো এটা অনেক বেড়েছে, হয়তো রাত্রের কালে এটা আরো বেশি হতে পারে, হয়তো এটা আরো বেশি হতে পারে। এখন আমরা একটাই পানতাই আমাদের, যে এখানে ব্লক চাই, আমরা ব্লক হয়ে পুরো যে হাতিয়ার অঞ্চলটা এটা যতটুকু আছে অতটুকু আমরা সেভ করতে চাই। তাহলে এখানে যে নদীর কূলে যে অসহায় মানুষটা, তারা একটা সুনির্দিষ্ট স্থান হবে, যে বসত স্থান, নিজের বাড়িতে সে থাকতে পারবে। আমরা এই বলে আজকে আমাদের লাইভটা শেষ করতেছি। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং কি আপনাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিবেন।
মূলত আমাদের এই চ্যানেলটা হচ্ছে আমরা বিনোদন দিই, আমরা সব ভিডিও করি, কিন্তু সব সময় আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে আমরা যে বিষয় নিয়ে লাইভে আসলাম, এই বিষয়টা হচ্ছে যে আমরা মানুষের যে কি একটা পরিস্থিতি, এটা দেখে আমরা থাকতে পারলাম না। আমরা চিন্তা করলাম যে আমাদের ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা থেকে আমরা একটু লাইভে যাই, যদি মানুষ দেখে তাহলে জিনিসটা আরো মানুষের কাছে পৌঁছানো হলো। কিভাবে এই অঞ্চলের মানুষ বন্যার কারণে আজকে অনেকের গরু ছাগল এই আজকে জোয়ারে ভাসিয়ে নিয়ে গেছে, এমন অবস্থা হয়েছে, এমনও একটা অবস্থা হয়েছে। কি এক পরিস্থিতির ভিতরে দিয়ে মানুষ বসবাস করতেছে। আপনারা যদি দেখতেন, আমরা দুপুরবেলা গিয়েছিলাম লাইভ করার জন্য, কিন্তু আমরা লাইভটা করতে পারি নাই। বাতাস এবং প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস, প্রচুর পরিমাণে বৃষ্টি এবং তার সাথে ছিল জোয়ার। এই জোয়ারের কারণে আমরা লাইভটা করতে পারি নাই।
তো যেটা নিয়ে কথা বলতেছি আর কি, আমাদের এই পেজটা মূলত হচ্ছে আমরা সবাইকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করি এবং কি এন্টারটেইনমেন্ট নিয়ে আপনাদের কাছে পরিচিত হওয়ার চেষ্টা করি। এবং আজকে আমরা নদীগুলো যাওয়ার পরে মানুষের যে পরিমাণ অসহায়ত্ব দেখছিলাম আমরা, তো অসহায়ত্ব দেখে আর আমরা থাকতে পারলাম না, যে ভাবলাম যে আমাদের যে ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আছে, ওইটার মাধ্যমে আমরা কিছু একটা করার চেষ্টা করি অসহায় মানুষগুলোর জন্য। এই জন্য মূলত আমরা লাইভে আসা এবং কি আমাদের এলাকার যে ক্ষয়ক্ষতিটা হইতেছে বা বিগত দিনে হয়ে আসছে এবং কি ভবিষ্যতে হতে পারে, এটা নিয়ে একটা স্বল্পটা একটু মানে আপনাদেরকে সামনে আনার জন্য আমরা আজকে লাইভটা আসলাম। তো পরবর্তীতে আরো ভালো ভালো নিউজ পেতে এবং কি সর্বক্ষণ খোঁজ খবর পেতে আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিনোদন নোয়াখালী, আমাদের সব জায়গায় বিনোদন নোয়াখালী সার্চ করলে আমাদের পেয়ে যাবেন, একই লোগো একই ইয়া, বিনোদন নোয়াখালী এটা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বেল বাটন দিয়ে রাখবেন, যেটা আপনারা ভিডিও পোস্ট করলে কিংবা লাইভে গেলে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা আমাদের সাথে জয়েন হতে পারেন এবং কি আমাদের নোয়াখালী হাতিয়া অঞ্চলের খোঁজখবর যেন সাথে সাথে পেয়ে যান এবং বন্যার খবর, বিশেষ করে বন্যার সময় আমাদেরকে ইনশাল্লাহ সবসময় একটি পাবেন, সবসময় একটি পাবেন, যেন খোঁজ খবর আপনারা সবসময় নিতে পারেন এবং কি আপনার আত্মীয় স্বজন যারা ছিল এখানে ওদের খোঁজ খবর নিতে পারেন আমার হাতিয়া অঞ্চলের। সেজন্য অবশ্যই আমাদের বিনোদন নোয়াখালী ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং কি ফেসবুক পেজেও বিনোদন নোয়াখালী, ওটাতে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এটা বলে আমাদের লাইভটা শেষ করলাম।